মহিষাসুর, দাঁড়া।
দেবী, একটু থামুন, একটা কথা ছিল।
বলো অসুর, সেই ইচ্ছাটা বলো।
না না, শেষ ইচ্ছা নয়, যুদ্ধটা তো পরে হবে, তার আগে একটা কথা ভাবছিলাম।
কি কি কথা?
দেবী, আপনি কত সুন্দর আর আপনি কত শক্তিশালী, কিন্তু একটা জিনিস আমার মাথায় কিছুতেই ঢুকছে না।
হ্যাঁ, কি সেই কথা?
আপনার বাহন সিংহ আর আমার বাহন মহিষ।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আরে বাবা, আপনার বাহন সিংহকে তো আর ঘাস খেতে হয় না, কিন্তু আপনার সাথে যুদ্ধ করার আগে আমায় দিন রাত ঘাস খেতে হয়, আর সেই ঘাস চিবোতে চিবোতেই আমার অর্ধেক শক্তি হ্রাস হয়ে গেছে। আপনি কি আমার জন্য একটু ভালো বিরিয়ানি অর্ডার দিতে পারেন?
বাহ মহিষাসুর, তুমি তো বেশ মজার লোক, কিন্তু আমার রণক্ষেত্রে বিরিয়ানির অর্ডার হয় না। তার থেকে বড় একটা কাজ করি,
কি কাজ?
তবে তোমাকে বিরিয়ানি দেবো না, কিন্তু ঘাস চিবানোর কষ্টটা আমি সারা জীবনের জন্য দূর করব।